নমস্কার, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে একটি নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। স্টেট ব্যাংকে যদি চাকরি করতে চান, এই নিয়োগের বিজ্ঞপ্তিটি আমি আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। এখানে স্টেট ব্যাংকে যে শূন্যপদে বিজ্ঞপ্তি বেরিয়েছে, কারা কী যোগ্যতায় আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন। আর Sarkari Job Mart চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। স্টেট ব্যাংকে যে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে, সেই বিজ্ঞপ্তি জারি হয়েছে Recruitment of Specialist Cadre Officer in regular basis। Specialist Cadre Officer regular basis নিয়োগ করা হচ্ছে, যেখানে অনলাইনে আবেদন শুরু হচ্ছে 11ই সেপ্টেম্বর থেকে, চলবে 2ই অক্টোবর পর্যন্ত। 11ই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে আবেদন, চলবে 2ই অক্টোবর পর্যন্ত। শূন্য পদের ডিটেলস আমি বলে দিচ্ছি। Name of the post Manager Credit Analyst, Manager Credit Analyst, grade scale middle management, grade scale 3, regular backlog total vacancy এখানে রয়েছে আপনাদের টোটাল 63টি শূন্যপদ রয়েছে। 63টি শূন্যপদ রয়েছে এখানে আবেদন করার জন্য। 63টি শূন্যপদে নিয়োগের বিজ্ঞপ্তি রয়েছে। বয়স আপনাদের চেয়েছে 31/8/2025 অনুযায়ী 25 থেকে 35 বছর, 25 বছর থেকে 35 বছরের মধ্যে আপনার বয়স হতে হবে। ভারতের যে কোনো জায়গায় আপনাদের পোস্টিং হতে পারে। এখানে ভারতের যে কোনো জায়গায় পোস্টিং হতে পারে। সিলেকশন যেটা আছে, শর্ট লিস্টিং হবে এবং ইন্টারভিউ হবে। অবশ্যই ওবিসিরা বয়সের ছাড় পেয়ে যাবেন 3 বছর ওবিসি এনসিএল, এসসি এসটিরা পেয়ে যাবেন 5 বছর, পার্সন উইথ বেঞ্চমার্ক ডিসাবিলিটি পাবেন 10 বছর বয়সের ছাড়। শিক্ষাগত যোগ্যতা, basic educational qualification, basic educational qualification চেয়েছে গ্র্যাজুয়েট, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট, গভর্নমেন্ট রেকগনাইজ ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশন থেকে গ্র্যাজুয়েট থাকতে হবে যে কোনো শাখায় ফ্রম গভর্নমেন্ট রেকগনাইজ ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশন থেকে, এবং এমবিএ থাকতে হবে ফাইন্যান্সে বা পিজিডিবিএ বা পিজিডিবিএম বা এমএমএস ফাইন্যান্স বা সিএ বা সিএফএ বা আইসিডব্লিউএ, এগুলো থাকতে হবে আপনাদের। এবং পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স যেগুলো থাকবে, post qualification experience after successful completion of MBA finance, PGDBA, PGDBM, MMS, CA, CFA, ICWA of minimum 3 বছর ইন কর্পোরেট ক্রেডিট বা হাই ভ্যালু ক্রেডিট এক্সিকিউটিভ বা সুপারভাইজারি বা ম্যানেজমেন্ট রোল থাকতে হবে শিডিউল কমার্শিয়াল ব্যাংক বা অ্যাসোসিয়েটস সাবসিডারি বা শিডিউল কমার্শিয়াল ব্যাংক বা পাবলিক সেক্টর অথবা লিস্টেড ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন বা কোম্পানিতে। Middle management grade scale 2, scale 3, period probation হচ্ছে 6 মাস। পে স্কেলে বেতন পেয়ে যাবেন 85,920 থেকে 1 লাখ বা 1,05,280 টাকা পেয়ে যাবেন আপনারা। আবেদন করার জন্য bank.sbi/web/career/current opening অপশানে আপনাকে যেতে হবে। এখানে আসার পর এই লিঙ্কে ক্লিক করার পর নিচে দেখবেন আপনার থাকবে স্পেশালিস্ট ক্যাডার অফিসার। তো এখানে আপনি লাস্ট ডেট অ্যাপ্লাই অপশান যেখানে রয়েছে সেখানে ক্লিক করবেন। এরপর রয়েছে অ্যাপ্লাই অনলাইন অপশান রয়েছে, সেখানে ক্লিক করবেন। recruitment.sbibank.in একটি পোর্টালে নিয়ে যাবে কুকিজ। এরপরে আপনার সামনে দেখুন লগ ইন, যদি নতুন রেজিস্ট্রেশন করতে চান, এখানে নিউ রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবেন, কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। Basic info, details, qualification, upload, preview, payment এগুলো করে আপনাকে আবেদন করতে হবে। এগুলো ফর্মটি আপনার সামনে ওপেন হয়ে যাবে, যেগুলো আপনাকে পূরণ করতে হবে। আর আবেদন করার জন্য যে আবেদন ফি আপনাদের লাগবে সেটা অ্যাপ্লিকেশন চার্জ লাগবে 750 টাকা। 750 টাকা আবেদন ফি লাগবে। যারা এসসি, এসটি, পিডাব্লিউবিডি আছেন তাদের কোনো আবেদন ফি লাগবে না। আর স্টেট ব্যাংকে স্পেশালিস্ট ক্যাডার অফিসার পদে নিয়োগের যে বিজ্ঞপ্তি হয়েছে, যারা আবেদন করতে চান অবশ্যই আবেদন করে নেবেন 2ই অক্টোবরের মধ্যে। 2ই অক্টোবরের মধ্যে আবেদন করে নেবেন। যারা জানেননি অবশ্যই গ্র্যাজুয়েশন যোগ্যতায় আবেদন করতে পারবেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন।